বাংলাদেশের মানুষ শাক দিয়া মাছ ডাকে, আর বাংলাদেশের সাংবাদিক সাপ দিয়া ট্রেন ডাকে। ডায়লগটা এখন প্রচলিত হয়ে গেছে বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষ শাক দিয়া মাছ ডাকতে জানে, আর সাপ দিয়ে এখন রেলও ডাকতে জান শিখে গেছে। কি কমু আসলে, দেশের যে একটা করুণ পরিস্থিতি, কিছুই বলার নাই, কারো কাউকে কিছু বলার নাই। বাংলাদেশের যে গণ্যমান্য মাথাগুলা তারাই এখন চুপ আছে। আমরা তো ছোটখাটো মানুষ, আমরা তো এগুলা নিয়ে কথা বললে আমাদের অস্তিত্ব নিয়ে কষ্ট, মানে টিকে থাকা কষ্ট হয়ে যাবে। এগুলো কেউ চোখে দেখবে না। এখন যখন অস্তিত্ব সবার বিলীন হয়ে যাবে, অস্তিত্ব যখন শূন্যের কোটায় চলে আসবে, হয়তোবা তখন মানুষের বিবেক নাড়া দিবে, হয়তোবা তখন মানুষের বিবেক কথা বলবে। কিন্তু তখন কথা বলে তো অনেক দেরি হয়ে যাবে, তখন কথা বললে অনেক লেট হয়ে যাবে। ওই সময় কথা বলে কোনো লাভ হবে না। এখন থেকে যদি মানুষ কথা না বলতে না পারে, ওই সময় কথা বলে কোনো লাভ নাই। আসলে বাংলাদেশের মানুষ শাক দিয়ে মাছ ডাকে, আর সাপ দিয়ে বর্তমানে রেল ডাকতেছে। বাংলাদেশের বুক চিরে রেল লাইন হয়ে যাচ্ছে ভারতের। এটা কি ভারতের দেশ? এটা কি ভারতীয় জায়গা? না। কিন্তু এখানে কেউ কথা বলবে না, কারণ কথা বললেই, যেই কথা বলবে সেই অস্তিত্ব হারা হয়ে যাবে। কেন বা কি জন্য এই সিস্টেমটা করতেছে, কেন বা কি জন্য দিচ্ছে, তা আল্লাহ মাবুদই ভালো জানে, আর যারা করতেছে তারা ভালো জানে। বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী আছে, অনেক আইনজীবী আছে, অনেকেই আছে। তারা কিভাবে এগুলো চিন্তা করতেছে, তারা কিভাবে এগুলো মাথায় নিচ্ছে, তারাই ভালো জানে। তবে একটা জিনিস এটা মানতে হবে, বাংলাদেশের মানুষ শাক দিয়ে মাছ ডাকে। বর্তমানে বাংলাদেশের সাংবাদিকরা, যে হলুদ সাংবাদিক বলা হয় যাদেরকে, তারা এখন সাপ দিয়ে বাংলাদেশের ট্রেনটা ডাকতেছে। অথচ এই দেশের মাটি আমাদের মাটি, আমাদের দেশের মাটি, আমাদের দেশের মাটিতে অন্য একটা দেশের ট্রেন চলবে, এই সুযোগ সুবিধা, এই এই সুবিধাটা কে করে দিচ্ছে, কেন করে দিচ্ছে, আমাদের কোন উপকারে আসতেছে, কোন উপকারে আসবে, কিছুই জানা নাই। এই এই দেশটা, এই বাংলাদেশটা চলতেছে রেমিটেন্স দিয়ে। আমাদের মতো রেমিটেন্স যোদ্ধাদের ইনকাম দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল। অথচ এই রেমিটেন্স যোদ্ধাদের কত জায়গায় কতভাবে হয়রানি, কত জায়গায় কতভাবে সমস্যা, এই সমস্যাগুলো দেখার জন্য মানুষ নাই। কিন্তু বাংলাদেশের কিভাবে ফুটকি মারতে পারবে এগুলো দেখার জন্য মানুষের অভাব নাই। বাংলাদেশের সব উচ্চপদস্থ মানুষগুলা শুধু বাংলাদেশের কেমনে হোগামারি সারা করবে ওই চিন্তায় সবসময় বিপদ থাকে। যে দেশটারে, যে মানুষগুলা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে, যে মানুষগুলা যে একটা দেশের অর্থনীতির চাকা সচল রাখছে, তাদের সুযোগ সুবিধাগুলো দেখার কেউ নাই। আসলে কি বলবো, এগুলো বলতে গেলে সমস্যা, নিজের অস্তিত্ব নিয়ে লাস্ট পর্যন্ত টিকে থাকতে কষ্ট হয়ে যাবে। আসলে এটা বাংলাদেশ, এটা আমাদের দেশ, আমাদের দেশেই একমাত্র সম্ভব শাক দিয়ে মাছ ডাকা, আর আমাদের দেশের হলুদ সাংবাদিকদের দ্বারাই সম্ভব সাপ দিয়ে ট্রেন ডাকা। রাসেল ভাইপারের অস্তিত্ব বেড়ে গেছে, সাবধানে থাইকেন আপনারাও।